Hello বন্ধুরা, Simmi's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। বিয়ের পরে আমাদের প্রথম জামাই ষষ্ঠী, আর সেই জামাই ষষ্ঠীর দিনটা আমরা কি করে এনজয় করলাম সেটাই আজকে তোমাদের সবার কাছে শেয়ার করতে চাচ্ছি। তাহলে চলো বন্ধুরা, দেখে নাও যে জামাই ষষ্ঠী আমাদের কিভাবে কাটলো এবং আমরা কিভাবে সবাই মিলে এই গরমের মধ্যে মজা করলাম। প্রথম জামাই ষষ্ঠীতে জামাইয়ের হাতে মাছ মিষ্টি না থাকলে কেমন জানি ব্যাপারটা অসম্পূর্ণ থেকে যায়। ঠিক সেই মতোই জামাই এখানে মাছ আর মিষ্টি দই নিয়ে হাজির।
jamai মিষ্টি মাছ দইটা বাড়িতে রেখে এসছে, সব নিয়ে এসে হাজির।
চলো,
এবারে আমাদের প্রথম জামাই ষষ্ঠী। এই যে এবার গলায় তুলসী কাঠি পরিয়ে দিয়েছি, কোমরে ঘুমসি, এবার নতুন বস্ত্র দেব। আচ্ছা, এটা তো তোদের, আমাদের ওখানে। এইটাও এটা অপুর।
পায়েস লেগে যাবে, পায়েস লেগে যাবে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
দাঁড়াও,
বাহ, খুব সুন্দর হয়েছে।
মেয়েরটা নিয়ে আসছি, শাড়িটা দিচ্ছি, কিন্তু ওর বাবাও একটা দিয়েছে।
Thank you. আমার হচ্ছে ডবল ধামাকা, আমি
হ্যাঁ, ওর বাবা সবসময় বেশি বেশি কেনে। এই যে top, pant, leggings।
thank you thank you.
ধরো, এবার হচ্ছে জাম ষষ্ঠী করবো। ফ্যানটা বন্ধ কর। শাড়ি,
শাড়ি।
এটা হচ্ছে বাবা।
Thank you.
মা দেখে নাও, ঠিক আছে, পছন্দের বাবা একটু
Thank you.
খুব সুন্দর হয়েছে, আমি আগেই দেখে নিয়েছি।
লিখুক।
আর খুব সুন্দর হয়েছে, পছন্দ করে যে যা
আচ্ছা, আমার জামাটা আমি আগেই দেখে নিয়েছি।
কোশ্চেন পেপার লিক হয়ে গেছে, কোশ্চেন পেপার লিক হয়ে গেছে।
কিনে নিয়েছে।
যা।
বসো। আজকে প্রচন্ড গরম, যেমন জামাই ষষ্ঠীতে পড়ে তেমনই চিরাচরিত আজকে গরম, তার ব্যতিক্রম না।
আর একটু বাকি। হুম।
দাও ধরো, আমি একটু শাঁখটা বাজিয়ে নিই। দাও ওদিক থেকে নিয়ে যাই, ওকে একটু করে দিই।
আসো। দাও।
হ্যাঁ, কি গরম, গলে গেছে।
না ঠিক আছে, একটু হবে, যা গরম
হুম,
নাহলে মেয়েটা আবার কষ্ট পাবে,
পাবো তো।
মাথাটা ঠান্ডা থাকে।
দেখি
না একটু খাইয়ে দিই।
এই ইয়েতে আশীর্বাদ করার পর
তোমরা সবাই ভালো থাকো দুজনে।
দেখি।
করেছিস তো আর করতে হবে না।
না না করুক, সারাদিনে একবারই তো নমস্কার করলাম।
কি এবার ফ্যানটা চালিয়ে দেওয়া হোক, গরমে আমরা সেদ্ধ হয়ে যাচ্ছি।
হুম, প্রচন্ড গরম। না এবার খেতে শুরু করো, আমি ওকে একটু খাইয়ে দিই।
Simmi Simmi একটু এদিকে আয়।
বাবারে কি গরম,
ভালো হয়েছে,
দারুণ,
ভালো হয়েছে।
সুপার।
মায়ের হাতের সুপার পায়েস। বন্ধ করে দাও,
না এবার খেতে থাকো, ঠিক আছে?
তোমরা নিয়ে আসো। সকালের ব্রেকফাস্টের মধ্যে ছিল লুচি, চানা মশলা, পায়েস, পাঁচ রকম মিষ্টি, বাউলি cake, dark fantasy biscuit, Munch, পাঁচ রকম ফল, শ্বশুরবাড়ির গাছের আম আর আমার বাড়ির গাছের জামরুল, তরমুজ, লিচু, শশা। হুম,
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল, এই জন্য সব রকম পাঁচ রকম ভাজা করেছি। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে এই উচ্ছে ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর ইলিশ মাছের মাথা দিয়ে শাক রান্না করেছি, লাল শাক।
কি কি ভাজা করলে?
আর ফ্রাইড রাইস, সাদা ভাত, দু দু রকম আছে।
আচ্ছা,
সাদা ভাত এই এই কারণে করেছি যে পাঁচ রকম ভাজা দিয়ে খাবে, ডাল দিয়ে, মুগের ডাল, তার কাতলা মাছের কালিয়া, তারপরে যে সর্ষে ইলিশ, তারপরে চিংড়ির মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড়, আর দই মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কালিয়া, হ্যাঁ, আচ্ছা।
এখনো একসাথে খেয়ে ওঠা সম্ভব হবে না, সেই জন্য পরে দেওয়া হবে।
আর সাথে এটাও বলার যে মা কিন্তু আমাকেও সবকিছু সাজিয়ে দিয়েছে, শুধু জামাই স্পেশাল নয়, আমিও খাবো।
হ্যাঁ, মেয়ে স্পেশাল।
এই যে, আর সবকিছু টাইম মতন বাজার করে দিয়েছে বাবা। আমাদের জামাই পাত পরিষ্কার করে খেয়েছে, খাওয়া প্রায় কমপ্লিট, এখন মাটন ধরেছে শেষের পথে।
খাবে?
না, আমার খাওয়া কমপ্লিট, তুমি খাও।
মাটনটা ভালো হয়েছে, সব কটা রান্নাই ভালো হয়ে যায়। এখন মাটন পর্যন্ত এসেছি, এখন চাটনি পাঁপড় বাকি আছে,
আরো দই, মিষ্টি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সেগুলো কখন খাবে?
এগুলো হজম।
হজম হলে তারপরে। আচ্ছা ঠিক আছে। দুপুরের খাওয়া দাওয়ার পর বিকেলে সবাই একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা এখন আমাদের কেক কাটা পর্ব চলছে। Cake, chips, chocolate, cold drinks, ice cream, দই সব নিয়ে এখন জামাই বসে গেছে। এখন আমরা দুজনে কেক কেটে আর আমাদের আজকের সুন্দর সুন্দর মুহূর্তগুলো যেগুলো আমরা ক্যামেরা বন্দি করেছি সেগুলোই লাস্টে দিয়ে আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেষ করতে চাই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট বক্সে জানাতে ভুলো না, এবং তোমরাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও কি তোমাদের জামাই ষষ্ঠীর অনুষ্ঠান কেমন কেটেছে এই গরমের মধ্যে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।